আজকে শিক্ষা কাঠামোকে সম্পূর্ণ ভেঙে দিয়েছে। আমি তাদের জন্য বলতে চাই, আমরা এটা নিশ্চিত করব, আমরা একটা ক্ল্যারিফিকেশন চাইব প্রথমে। তার কারণ যে যারা এখন চাকরি করছেন, ভালো করে শুনুন, এইটা আমরা ক্লারিফিকেশন চাইব কোর্টের কাছে ফার্স্ট, যে তারা আজকে কি করবেন।
এরপর কি করতে পারে দেশের সর্বোচ্চ আদালত আমাদের জানা নেই, কিন্তু যে সম্ভাবনাগুলি আছে তা হলো অনেকটা এরকম। রাজ্য সরকারের clarification petition স্রেফ ওয়েস্ট বিনে ফেলে দিতে পারে supreme court, অথবা ব্যাখ্যা দিতে পারে। মুখ্যমন্ত্রী নিজেও বলেছিলেন পজিটিভ নেগেটিভ দুই হতে পারে।
আমি এখন ভবিষ্যতেটাও বলে রাখছি। ধরুন ক্লারিফিকেশনে বলে দিল না চাকরি করা যাবে না যতক্ষণ পর্যন্ত ফ্রেশ অ্যাপয়েন্টমেন্ট হবে না। আমায় দুটো দিক ভেবে রাখতে হচ্ছে, কোনটা মাইনাস হতে পারে, কোনটা প্লাস হতে পারে।
এবং দুই, ফের একবার যোগ্য অযোগ্যর তালিকা চাইতে পারে এসএসসির কাছ থেকে। তালিকা মানে এই 25,753 জনের তালিকা নয়, চাইতে পারেন 22 লক্ষ পরীক্ষার্থীর তালিকা। কেন? কারণ সুপ্রিম আদালতের রায়ে যে 25,753 জনের চাকরি বাতিল হয়েছে, তাদের সকলের মধ্যে লুকিয়ে আছেন অযোগ্যরা। তাদের তালিকা এসএসসি আদালতে জমা করেনি। বরং যা জমা করা হয়েছিল তা হলো সিবিআই তদন্ত করে যে অল্প সংখ্যক শিক্ষককে টেইন্টেড বলে চিহ্নিত করেছিল। টেইন্টেড বাংলায় যার অর্থ কলঙ্কিত, দূষিত বা বিকৃত। সেই কলঙ্কিত বিকৃত তালিকা, যাকে বলা হচ্ছে আদালতে জমা পড়া সিবিআই রিপোর্টের ভিত্তিতে এসএসসির হলফনামা, সেটি প্রকাশ করেছিল এসএসসি, যা দেখে লোকজনের চক্ষু চড়ক গাছ। এসএসসি আদালতকে গত 2-2.5 বছর ধরে জানিয়েছিল যোগ্য অযোগ্য তালিকা তাদের কাছে নেই, কারণ 22 লক্ষ পরীক্ষার্থীর omr sheet বা অপটিক্যাল মার্ক রেকগনিশন শিট নেই, নেই ওই 22 লক্ষ পরীক্ষার্থীর omr শিটের মিরর ইমেজ, কারণ তা নাকি নষ্ট করে ফেলা হয়েছে। এসএসসির এই বক্তব্য সত্য হলে 2024 সালে করা আরটিআই এর জবাবে দুজন এসএসসি পরীক্ষার্থীর omr শিটের মিরর কপি বার হয়ে আসে কোথা থেকে, যার অর্থ রাজ্য সরকারের কাছে, শিক্ষা দফতরের কাছে, এসএসসির কাছে বা পর্ষদের কাছে ওই মিরর ইমেজ আছে। তাহলে সেই তালিকা প্রকাশ্যে আনতে আপত্তি কিসের? জবাব দিয়েছেন শিয়ালদা স্টেশন থেকে রানী রাসমণি পর্যন্ত মিছিলে হাঁটা চাকরিহারা শিক্ষকরা।
চাল খুঁজতে গিয়ে চালের কাঁকর বাছাই করা গেল না, এটা একেবারে অযৌক্তিক কথা। কারণ আমাদের মাননীয়ার যে শাড়ি পরেন, এই শাড়িতে দুটো আঁচল আছে। এক আঁচলে তিনি চালকে নিয়ে ঘুরে বেড়ান, আর এক আঁচলে কাঁকরের গিটি দিয়ে ঘুরে বেড়ান। তিনি চান যে কাঁকরকে যদি বাদ দিয়ে দেওয়া হয় তাহলে তার মন্ত্রিসভার ক্যাবিনেট কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে। তাই তিনি সুযোগ বুঝে সবার চক্ষুর আড়ালে তার দুই আঁচলে চাল কাঁকরকে নিয়ে কখনো কখনো মিশ্রিত করেন, যাতে এটা প্রমাণ করতে চান যে তার কোনো দোষ নেই।
নেতাজি ইন্ডোরে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেছিলেন, ক্লারিফিকেশন নেগেটিভ হলে কি করবেন তা প্রকাশ্যে বলবেন না, তার মাথায় কিছু একটা রয়েছে। মুখ্যমন্ত্রীর মাথায় যে কি আছে কে জানে। তবে এর পরের বিকল্প রাজ্য সরকারের হাতে যেটা থাকছে তা হলো রিভিউ পিটিশন, যেটা করা হবে বলে জানিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী। তিনি রিভিউ পিটিশন দাখিল করবেন, যেখানে আবেদন করা হবে সুপ্রিম রায় পুনর্বিবেচনা করা হোক। সেখানেও ধাক্কা খেলে রাজ্য সরকার ও মুখ্যমন্ত্রীর হাতে শেষ অস্ত্র কিউরেটিভ পিটিশন। যদিও বিরল কেস ছাড়া এ ধরনের কিউরেটিভ পিটিশন দাখিল করা যায় না। সে কারণেই কি মুখ্যমন্ত্রী বলেছিলেন তার plan A B C D E ready আছে?
সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী করব। কিভাবে করব? আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready. মনে রাখবেন, এই যোগ্য টিচারদের চাকরি যাতে কোনোভাবে না যায়। যদি বলে তোমাকে 2 মাসে প্রসেস করতে হবে, আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত, করেছে কি?
অতএব মুখ্যমন্ত্রীর প্ল্যান এ বি সি না হয় বোঝা গেল, কিন্তু ডি আর ই প্ল্যানটা কি?
We want justice! We want justice! শিক্ষকের গায়ে হাত তোলা হলো কেন? শিক্ষামন্ত্রী জবাব দাও, পুলিশ মন্ত্রী জবাব দাও, পুলিশকে জানাই ধিক্কার।
ততদিন ঠিক এইভাবে বিক্ষোভ ধামাচাপা দেওয়া হবে, কখনো শিক্ষক পিটিয়ে, কখনো মিছিল করতে দিয়ে নরমে গরমে রাখা হবে এই 25,753 জন চাকরিহারা শিক্ষকদের।
অন্যদিকে অযোগ্য বা টেইন্টেড বা কলঙ্কিত চাকরিহারা শিক্ষকদের একটা সংগঠন তৈরি করে তাদেরকেও নামিয়ে দেওয়া হবে মাঠে, রাস্তায়। যারা স্কুলে স্কুলে ভলেন্টিয়ারি করছেন বা করবেন, তারাও দাবি করবেন তারাও যোগ্য। পুরো বিষয়টা গুলিয়ে যাবে। এবং অন্যদিকে দিল্লিতে বাঘা বাঘা আইনজীবী লাগিয়ে লক্ষ লক্ষ টাকা অ্যাপিয়ারেন্স ফি হাতে ধরিয়ে দেওয়া হবে, আর রাজ্য সরকারের নির্দেশ থাকবে যতটা সম্ভব সময় কেনা যাক আদালত থেকে, কারণ এইখানেই মুখ্যমন্ত্রীর প্ল্যান ডি।
সুপ্রিম কোর্টের আইন অনুযায়ী করব। কিভাবে করব? আমাদের plan A ready, B ready, C ready, D ready and E ready. মনে রাখবেন, এই যোগ্য টিচারদের চাকরি যাতে কোনোভাবে না যায়। যদি বলে তোমাকে 2 মাসে প্রসেস করতে হবে, আপনাদের তো কেউ চাকরি টার্মিনেট করেনি এখনো পর্যন্ত, করেছে কি?
কারণ দেশের বর্তমান প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবছর 13ই মে অবসর গ্রহণ করবেন, অর্থাৎ এক মাসের মধ্যে প্রাক্তন হয়ে যাবেন বর্তমান প্রধান বিচারপতি। মুখ্যমন্ত্রী আরও একটু সময় পাবেন না, যোগ্য অযোগ্য তালিকা খুঁজে বার করবার জন্য নয়, বরং দেশের পরবর্তী নতুন প্রধান বিচারপতি শপথ নেবেন, তিনি এই রাজ্যের চাকরি চুরির মামলাকে কতটা গুরুত্ব দিয়ে দেখবেন, কতদিন পর এই পিটিশনগুলি প্রধান বিচারপতির এজলাসে উঠবে তার উপর নির্ভর করবে পরবর্তী পদক্ষেপ। কারণ রিভিউ পিটিশন, কিউরেটিভ পিটিশন পেশ করতে হবে প্রধান বিচারপতির এজলাসেই, অর্থাৎ রাজ্যের সরকার সময় পাবেন, সময় কিনবারও সময় পাবেন। ঠিক এইভাবে যদি পরবর্তী 4টে মাস কাটিয়ে দিতে পারে রাজ্য সরকার, তারপর উৎসব এসে যাবে রাজ্যে। মুখ্যমন্ত্রী ফের বলবেন আন্দোলন টান্দোলন ছেড়ে এবার উৎসবে ফিরুন, ঠিক যেমন বলেছিলেন আরজিকর কেসে।
এক মাস একদিন, 31শে মার্চ গেছে। আমি অনুরোধ করব, পুজোতে ফিরে আসুন, উৎসবে ফিরে আসুন।
2016 সালের এসএসসি চাকরি বাতিল যোগ্য শিক্ষকরা তো একদিন বিনা রোজগারে বসে থাকবেন না, তারাও তাদের জীবনযুদ্ধের লড়াই চালাতে মেরুদণ্ড শক্ত করে নিজেদের পরিবারকে বাঁচাতে চাইবেন। মধ্যবিত্তের আন্দোলনে লোকজন প্রতিদিন কমবে। মুখ্যমন্ত্রীর প্ল্যান ই, সামনে 2026-এর বিধানসভা নির্বাচন ততদিনে চলে আসবে। অমনি নাকের সামনে গাজর ঝুলিয়ে আবেদন জানাবেন, হে যোগ্যদের মধ্যে মিশে থাকা অযোগ্যরা, তোমরা আমার পাশে এসে দাঁড়াও, তোমাদের পুষিয়ে দেওয়া হবে। নতুন সরকার তোমাদের মতো অযোগ্যদের জন্যই, যারা মেধা বা শিক্ষার জোরে নয়, স্রেফ টাকার জোরে কিনে নিতে পারে সব। ভোট থেকে চাকরি, চাকরি থেকে জনসমর্থন, জনসমর্থন থেকে মিথ্যা, দুর্নীতি, সবকিছু। Madhyom bureau report.